দামটা দামটা একটু বলো।
একশো টাকায় দশটা, দশটা এগুলা।
এগুলো সব একশো টাকা দশটা করে।
চারটে চারটা।
এগুলো কত?
দশটা।
দশটা সব, এগুলো সব দশটা করে একশো টাকায়। আর এগুলো আছে এই দুটো ব্যাগ নিলাম, এগুলো এই সাড়ে চারশো টাকা করে পড়লো।
এটা এগারোটা, এগারোটা।
তো আজ আমরা এসে গেছি চাকুলিয়া, যেখানে কিনা বাটি সাবান যে ফ্যাক্টরি যেখানে তৈরি হয়। তো আর আজ একটা দোকানের সঙ্গে তোমাদের পরিচয় করে দেবো, তোমরা কেউ চাও আসতে পারো। এখানে গিয়েছিলাম পাহাড় পূজা, ওখান থেকে আসছি। এখানে ভাবলাম যে সাবান কিনে, তোমরা কেউ চাও আসতে পারো। এই যে সাবান নিচে এখানে এই
এই গোদরেজ গোদরেজটার দাম কিরকম আছে?
একশো টাকা ভাই।
যে একশো টাকায় দাদা।
কটা আছে?
পাঁচটা।
এগুলো কত? একশো টাকায় দশটা।
হুম।
এই যে একশো দিয়েছে, দশটা দিয়েছে। আর এখানে তুমি নিজে এগুলো তুই তৈরি হয় না তো তোমার নাম্বারটা একটু বলো তো, তোমার যদি কেউ চায় আমাদের ওখান থেকে আসতে পারো।
Nine three zero
হুম বলো বলো তো।
four two zero three zero five three.
ঠিক আছে, তোমার এই নাম্বারে যোগাযোগ করতে পারো যদি কেউ আসতে চাও, ইউটিউবে পোস্ট করে দেবো আর কি। আর দামটা একটু বলতে পারো এগুলো?
নাম্বারটা
দামটা দামটা একটু বলো।
একশো টাকায় দশটা, দশটা এগুলা।
এগুলো সব একশো টাকা দশটা করে।
চারটে চারটা।
এগুলো কত?
দশটা।
দশটা সব, এগুলো সব দশটা করে একশো টাকায়। আর এগুলো আছে একশো টাকা এগারোটা।
এটা এগারোটা, এগারোটা। আর এটা বারোটা।
আর ওরা কেজি পেটি নিতে চাই,
পেটি নিলে এটা পড়বে পেটি নশো পঞ্চাশ টাকা, একশো পিস।
এটা নশো পঞ্চাশ টাকা। কত পিস থাকে? একশো পিস। নশো মানে সাড়ে নটা পড়ছে। আর এটা
এটা নশো আশি।
নশো আশি। আর সার্ফ ফার্ফ অনেক কিছু পাবে এখানে, তো সব কিছু নিতে পারবে এখানে আসতে, কোনো প্রবলেম নেই। আর তোমার চাকুলিয়া মার্কেট জাস্ট ওভারব্রিজটা আছে ওখানে, ট্রেন স্টেশন তার পাশেই পেয়ে যাবে এটা। আর ওদিকে আছে আরও মাখা সাবান আছে, এদিকে মাখা সাবান সব কিছু আছে। তো ওখানে কোনো বাউন্ডারি আছে কত মানে কত টাকার মাল নিতে হবে, কোনো কিছু আছে যে এত টাকার মাল নিতে হবে কি যা ইচ্ছা হবে।
হ্যাঁ, আমি করে দেবো।
এখন নিজেরা তৈরি করে কোনো অসুবিধা নেই, তোমরা যে যে চাও আসতে পারো, সব বাটি সাবান মিলবে এখানে, ধূপকাঠি আছে, সার্ফ এক্সেল আছে, সব কিছু এখানে পুরো এখানে গোডাউন আছে এদিকে। আর এদিকে চারদিকে প্রচুর দোকান আছে, তোমরা কেউ চাও আসতে পারো। নাম্বারটা যেমন বললো, নাম্বারটা ভালো করে শুনে তোমরা প্রথমে, তো ওখান থেকে তোমরা নাম্বারটা যোগাযোগ করতে পারো। চারদিকে সব দোকান আছে। ফ্যাক্টরি দেখাতে পারলাম না এখন, ফ্যাক্টরি এখন কেউ নেই, সবাই গেছে পাহাড় পূজা, পাবলিক নেই এখানে। তো ভাবলাম তোমাদের সঙ্গে দেখা।
মাল মাত্র নিলে
আর এই যে সাবানগুলো দেখতে পাচ্ছ, এগুলোর দাম কি আছে তার?
একশো টাকা বারোটা।
এগুলো কি মাখা সাবান নাকি?
হ্যাঁ, বহুত বিক্রি হয়, লোক নিয়ে যায়।
এগুলো একশো টাকা বারোটা। নিবো না বিষয় নিবো? এই যে ও নিল বাটি সাবান। আর এখানে বাল্টি বালতি বালতি ফ্রি আছে, সার্ফ ফার্ম এখানে বালতি ফ্রি আছে, ভ্যারাইটি আইটেম আছে।
তুমি আদিবাসী লোক চোর হয় না, বেইমানি তোমার আদিবাসী প্রচার আছে, বেইমানি করে না।
আদিবাসী লোক
এই শ্যাম্পু ফ্যাম্পু সব রকম আছে,
সব সামান নিয়ে নেয়।
আদিবাসী লোক করবে না।
সার্ফ এক্সেল পাবে সব কিছু, জোহার সার্ফ বাই সার্ফ এক্সেল সব কিছু আছে এখানে।
আমি দেখেছি সব লোক সাথ দেয় না, আদিবাসী বেশি করবে না, আদিবাসী লোক সাথ দেবে না।
মোটামুটি দাদার ব্যবহার ভালো, আমরা নিলাম অনেক কিছু সাবান এখান থেকে। তোমরা কেউ চাইলে আসতে পারো, কোনো অসুবিধা নেই।
কিছু বানাবে না,
আর এখানে বড় আরও অনেক দোকান আছে, খালি এখানে বলে কথা নেই, অনেক কিছু দোকান আছে এখানে।
বানাবো ঠিক করে।
ওই যে এটা দেওয়া আছে, সেরকম কত পুরাতন হবে এটা?
আর এগুলো তো আমাকে জিজ্ঞেস করি, এই এগুলোর দাম কি আছে? এগুলো সার্ফটা সার্ফটা ক কিলো আছে?
হ্যাঁ ভাই, তিনশো নব্বই টাকা। হ্যাঁ, বারো কিলো আছে, পনেরো প্যাকেট আছে।
বারো কিলো পনেরো প্যাকেট।
হুম, আটশো গ্রাম প্যাকেট।
কত দাম আছে এটা?
হ্যাঁ, এবার পার পাওয়া নিতে পারো তিনশো নব্বই, ঠিক আছে, কিছু নেই, ঘরে যেমন ইচ্ছা ব্যবহার করে কোনো অসুবিধা কিছু নেই।
তিনশো নব্বই ভাই।
যত কাচবেন কাচি কম।
ওটা কি নিয়েছি
এটাই ইয়ের জন্য, গেটিগুলো বার করার জন্য।
সার্ফ ফার্ফ সব কিছু মিলবে এখন।
কিনলি
ঠিক আছে, দেখাচ্ছে এখন তুমি ব্লগে আজকের জন্য এতটাই।
ঘরে কাজ হচ্ছিল, নিয়ে আসলাম, দেখলাম যখন
আর কমেন্ট করে জানাতে পারো তোমরা কেউ যদি আসতে চাও।
পাহাড়ে কিনলি?
অনেক অনেক দোকান, না আসলে বুঝতে পারবে যে প্রচুর দোকান আছে। জাস্ট ওখানে রেল লাইন ওভারব্রিজটা থেকে একটু আসলেই ফ্যাক্টরি আছে, খালি
বানিয়ে আনলেও হতো, পেয়ে গেলাম যখন নিয়ে নিলাম।
বিশাল বিশাল দোকান এখানে।
রোডে তো বন্ধ।
বাটি সাবানের সস্তা আছে, বাটি সাবান চাকুলিয়া বাটি সাবান মানে বিশাল ব্যাপার।
রোডটাই তো কিছু না বললাম, সিক্স এম এম এইট এম এম রোডটা এটা।
ঠিক আছে, আর আসলে আর কি পাবে?
হ্যাঁ, একটা মজুরি আছে, যদি না চল্লিশ টাকা লাভ পাইছে, সেই জন্য নিয়ে আসলাম।
ঠিক আছে, তো দেখাচ্ছি এতটা, কমেন্ট করে জানাও কে কে নিতে চাও।